কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন পরম করুণাময় মাওলা, মুসাফির হালাতে মুরব্বীদের সামনে বসে দেখতে পেলাম, আমার আব্বার মতো মনে হলো যেন আমার আব্বা বসে বসে সন্তানের জবান থেকে আলোচনা শুনছে। আল্লাহ আমার ভাই সোনা মানিকেরা বসে বসে তার ভাইয়ের আলোচনাগুলো শুনেছে, জ্ঞানী গুণী ওলামায়ে দিন হাক্কানি আলেমরা আল্লাহ আলোচনা শুনেছে। আমি গুনাহগার, আল্লাহ তোমার দরবারে রাতের মাঝখানে ক্ষমা চাইছি। আল্লাহ তুমি আমাদের সকলের জিন্দেগির গুনাহ খাতাগুলো ক্ষমা করে দাও, খাস করে মেহেরবানি করে আল্লাহ আমার আমাদের সকলের আব্বা আম্মা জানের গোনা, দাদা দাদি জানের গোনা, নানা নানি জানের গোনা, চাচা চাচি জানের গোনা, ময় মুরব্বী আলাউলাদ আত্মীয় স্বজনের গুনাহগুলো ক্ষমা করে দাও। খাস করে মেহেরবানি করে যদি কিছু সওয়াব এনায়েত করো, এই সব আকায়ে কায়নাত তাজদারে মদিনা সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন খাতামুন নবিয়্যিন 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 আমার দয়ার নবীর রওজা মুবারকে পৌঁছে দাও। বিশ্ব নবীর আল আওলাদ আম্মা জান সাহাবায়ে কেরাম সাহাবীগণ তাবিন তাবি তাবিন আইমাই মুস্তাহিদিন তামাম শুহাদা সালেহিন সিদ্দিকিন আলেম হাক্কানি আলেম রব্বানি হাফিজ কারি মাওলানা মুফতি হাজী গাজী তামাম পৃথিবীর জমিনে যত নবী ওলি সালেহিন সিদ্দিকিন শুহাদা বুজুর্গান দিন মুহাদ্দিসিন মুফাসসিরিন উলামায়ে কেরাম হুজ্জাজ কেরাম হুফাজ কেরাম কুল মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত যারা পরিমাণ ঈমান নিয়ে যারা ঘুমিয়ে আছে, আল্লাহ সকলের রূহ পাকে সওয়াবটুকু পৌঁছে দাও। খাস করে মেহেরবানি করে আল্লাহ, আমরা এখানে নাতি হিসাবে যারা বসে আছি, আমাদের অনেকের দাদু চলে গেছে, অনেকের দাদিমা চলে গেছে, আল্লাহ অনেকের নানা চলে গেছে, নানিমা চলে গেছে, আল্লাহ তাহাদের সকলের রূহ পাকে সওয়াবটুকু পৌঁছে দাও। অনেক সন্তান বসে আছি, অনেক সন্তানের আব্বা চলে গেছে, মা বেঁচে আছে, অনেকের মা চলে গেছে, আব্বা বেঁচে আছে, অনেকের আব্বা মা দুনিয়ার জমিন থেকে সব বিদায় হয়ে চলে গেছে। আল্লাহ পাক খাস করে মেহেরবানি করে আব্বা আম্মা রূহ পাকে সবটুকু পৌঁছে দাও। আল্লাহ তাদের কবরের আযাব সন্তানের নেক দোয়ার ওসিলায় ক্ষমা করে দাও। খাস করে মেহেরবানি করে আল্লাহ আপনার দরবারে জানাই, অনেকের সন্তান দুনিয়ার জমিন থেকে চলে গেল, বাপ হিসাবে সন্তানের কবরের উপরে মাটি তুলে দিতে হলো। আল্লাহ এই যে বাপের কত বড় কষ্ট, দুনিয়ার মানুষকে বোঝানোর মতো হয় না। আল্লাহ তুমি মেহেরবানি করে বাপের দোয়ার ওসিলায় সন্তানের আল্লাহ কবরের আযাব যদি হয় মাফ করে দিয়ে আল্লাহ জান্নাতুল ফিরদাউসে যাওয়ার মতো আল্লাহ তুমি তৌফিক দাও। রব্বুল আলামিন এই খাস করে আপনার দরবারে জানাই, দুনিয়ার জমিনে অনেক মা জননী আছে, তার স্বামী দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে চলে গেছে। অনেক আমার বাপ আছে জানে আজকের বিবি চলে গেছে। আল্লাহ তুমি মেহেরবানি করে তাদেরকে সকলকে হৃদয়ের ভিতরে শক্তি দাও, সবর করার মতো তৌফিক দাও। আল্লাহ তুমি মেহেরবানি করে তাদের অন্তরের দোয়ার ওসিলায়, আল্লাহ মজলিসে বসার দোয়ার ওসিলায় সকলের কবরের আযাব যারা চলে গেছে মাফ করে দাও। আল্লাহ যারা হায়াতে জিন্দেগিতে আছে তাদের সকলের হায়াত কিসমতকে দারাজ করে দাও। আমার তরুণ তাজা যুবক ভাইরা আজকের ইসলামের জন্য, দিনের জন্য, দিনের খাতির ইসলামের জন্য, জিহাদের জন্য মনপ্রাণ নিয়ে আল্লাহ যে আমরা জীবনে কোনোদিন অন্যায় কাজ করব না, আমরা জীবনে কোনোদিন নামাজ ছেড়ে দেব না, আমরা রসুলের সুন্নাতের উপরে আকীদা নিয়ে চলবো, আমরা রসুলের অনুসরণ অনুকরণ নিয়ে যারা চলবো, এই জিহাদের ভিতরে যারা আছে আল্লাহ তুমি তাদের কবুল করে নাও। কিয়ামতের দিনে মুসিবতের সময় আল্লাহ আমার যুবক জওয়ান ভাইরা যখন জান্নাতে চলে যাবে, হযরত ইমাম হাসান হুসাইনের সঙ্গী সাথী হয়ে জান্নাতে থাকার তৌফিক দান করিও। আল্লাহ দুনিয়ার জমিনে যত বান্দা আছে সকল বান্দার মনপ্রাণ যায় একবার দুনিয়ার জমিন থেকে যতদিনে বেঁচে থাকবো আমরা একবার কাবা বাইতুল্লাহর যাব, আর কাবা বাইতুল্লাহ গিয়ে কালো পাথর একবার চুম্বন দেব, রসুলের রওজা মোবারকের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু জিয়ারত করব। আল্লাহ তুমি সকলকে তৌফিক দাও, যাদের মনের ভিতরে আশা বাসনা আছে, পকেটে পয়সা নাই, যাওয়ার বড় ইচ্ছা হয়, আল্লাহ তুমি রাতের মাঝখানে ঘুমের ভিতরে দিয়ে দিদারে কাবা, দিদারে মদিনা, আল্লাহ তাদের সকলকে জিয়ারত করার তৌফিক এনায়েত করিও। ও রব্বুল আলামিন পরম করুণাময়, যারা আজকের অসুস্থ অবস্থায় আছে, কারোর আব্বা যান, কারোর আম্মা যান, দাদা যান, দাদি যান, কারোর বা সন্তান, কারোর বা আওলাদ, আল্লাহ তুমি তাদেরকে শেফা ইকুল্লে এনায়েত দান করো। আয় আল্লাহ, আমার অনেক বোনগুলো তাদের বিবাহ হয় নাই, আল্লাহ তুমি তাদের জন্য সুপাত্র নসিব করে দাও। যে সকল ভাইয়েরা আমার চাকরির জন্য লেখাপড়া করেছে, ঢুকু ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আল্লাহ তুমি তাদের সুচাকরিগুলো মিলিয়ে দাও। আল্লাহ যারা রোজ করে, কর্ম করে, কৃষি করে, কামলা করে, তাদেরকে হালাল রুজি উপার্জন দাও। ঘরেতে সন্তানদের চোখের পানি খিদার জন্য ফেলাবেন না। আল্লাহ তুমি সকল বাড়িতে তোমার রহমত দিয়ে ভরিয়ে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ আমার কাছে দোয়া চেয়েছেন অনেকে নাম ধরে, সঙ্গে আছে আমার ভাইজান ডাক্তার ভাই সাহেব, তিনি আমার কাছে প্রাণ ভরে দোয়া চেয়েছেন। আল্লাহ কমিটি বৃন্দ দোয়া চেয়েছেন, আল্লাহ সকলের জন্য দোয়া করে যায়। আমাদের কিয়ামতের ময়দানে, মাহশরের ময়দানে বিশ্ব নবীর সঙ্গে আল্লাহ তামাম মুসলমানদের একসঙ্গে ওঠার মতো তৌফিক দান করিও, আর বিশ্ব নবীর শাফায়াতের সুপারিশ আমাদের সকলের জন্য নসিব করে দিও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।